মানুষের লোভ বড় অদ্ভুত জিনিস। এক টুকরো চকচকে পাথরের জন্য মানুষ কি না করতে পারে। বন্ধু হয়ে যায় শত্রু, ভাই হয়ে যায় ভাইয়ের ঘাতক। কিন্তু ইতিহাসে এমন কিছু পাথর আছে যা শুধু ঐশ্বর্য নয়, সঙ্গে করে নিয়ে আসে হাজার বছরের অভিশাপ, যার স্পর্শে ঝরে শুধু রক্ত আর মৃত্যু। আজকের গন্তব্য কুয়াশায় মোড়া কালিম্পং, যেখানে পাইন বনের অন্ধকারে ওত পেতে থাকে বিপদ, যেখানে বাতাসের শোঁ শোঁ শব্দের আড়ালে শোনা যায় এক অদৃশ্য খুনির পায়ের শব্দ। চৌধুরী ভিলার বন্ধ দরজার ওপাশে ঘটে গেছে এক নৃশংস খুন, আর সেই রহস্য ভেদ করতে কলকাতার বৃষ্টি ভেজা রাতে এক আগন্তুকের ডাকে সাড়া দিয়ে পথে নামছেন আমাদের প্রিয় সত্যসন্ধানী Rudrayan Ray. আজকের গল্প কালিম্পং-এ কেলেঙ্কারি। তবে আর দেরি কেন? আলোটা কমিয়ে দিন, জানলাটা বন্ধ করুন আর কানের কাছে হেডফোনটা গুঁজে নিন। শুরু হচ্ছে আজকের হাড় হিম করা অভিযান।
কলকাতার আকাশটা আজ সকাল থেকেই ভার হয়ে আছে। টিপটিপ বৃষ্টিতে লেক গার্ডেন্সের রাস্তাঘাট ভিজে একসা। Rudrayan Ray তার ইজি চেয়ারে বসে সদ্য কেনা পাইপটা পরিষ্কার করছিলেন, পাশে ধোঁয়া ওঠা দার্জিলিং টি। রুদ্রায়ণ পেশায় প্রাইভেট ইনভেস্টিগেটর, তবে নিজেকে তিনি সত্য সন্ধানী বলতেই বেশি পছন্দ করেন। বয়স পঁয়তাল্লিশের কোঠায়, চোখে বুদ্ধদীপ্ত চশমা আর চেহারা একটা আলগা গাম্ভীর্য। আমি, অর্থাৎ সুজয়, রুদ্রায়ণের ছায়াসঙ্গী এবং এই গল্পের লেখক। খবরের কাগজের ক্রাইম রিপোর্টার হিসেবে আমার রুজিরুটি চললেও রুদ্রদার কেসগুলোর রোমাঞ্চ আমাকে বেশি টানে। কলিং বেলটা বেজে উঠল ঠিক সাড়ে দশটায়। দরজা খুলতেই দেখলাম এক ভদ্রলোক দাঁড়িয়ে, পরনে দামি স্যুট, কিন্তু চোখে মুখে চরম আতঙ্ক। বৃষ্টিতে ভিজে চুপচুপে। মিস্টার Rudrayan Ray আছেন? আমার নাম অবিনাশ চৌধুরী, কালিম্পং থেকে আসছি। রুদ্রদা ইশারায় বসতে বললেন। ভদ্রলোক বসলেন না, প্রায় ধপ করে সোফায় পড়ে গেলেন। কাঁপা কাঁপা গলায় বললেন, আমাকে বাঁচান মিস্টার রায়, ওরা আমাকে মেরে ফেলবে, যেমন করে দাদাকে মেরেছে। রুদ্রদা শান্ত গলায় বললেন, ধীরে সুস্থে বলুন মিস্টার চৌধুরী, কারা মারবে আর আপনার দাদাই বা কে? অবিনাশবাবু পকেট থেকে একটা মখমলের ছোট বাক্স বের করলেন। বাক্সটা খুলতেই ঘরের আলো যেন বেড়ে গেল। ভেতরে জ্বলজ্বল করছে একটা রক্ত লাল হিরে। এটা রক্তমুখী, মুঘল আমলের অভিশপ্ত হিরে, আমাদের চৌধুরী পরিবারের কাল। গত পরশু আমার দাদা প্রতাপ চৌধুরী নিজের লাইব্রেরি ঘরে খুন হয়েছেন। পুলিশ বলছে হার্ট অ্যাটাক, কিন্তু আমি জানি ওটা খুন। আর খুনি খুঁজছে এই হিরেটা। দাদার মৃত্যুর পর এটা আমি লুকিয়ে নিয়ে পালিয়ে এসছি।
রুদ্রদা হিরেটার দিকে তাকিয়ে রইলেন কিছুক্ষণ, তারপর বললেন, কালিম্পং, কুয়াশা আর রহস্যের জায়গা। সুজয়, ব্যাগ গুছিয়ে নাও, আজ রাতেই আমরা পদাতিক এক্সপ্রেসে রওনা দিচ্ছি। কালিম্পং পৌঁছতে আমাদের পরদিন বিকেল হয়ে গেল। চৌধুরী ভিলা শহর থেকে কিছুটা দূরে দেলো পাহাড়ের কাছে বিশাল এক হেরিটেজ বাংলো, চারপাশ পাইন আর ওক গাছে ঘেরা। গিট দিয়ে ঢুকার সময় মনে হল বাড়িটা যেন আমাদের উপর নজর রাখছে। কুয়াশায় মোড়া বাড়িটাকে দেখে গা ছমছম করে উঠল। বাড়িতে এখন শোকের ছায়া। প্রতাপবাবুর মৃত্যুতে সবাই ম্রিয়মাণ। আমরা পৌঁছতেই আমাদের অভ্যর্থনা জানালেন প্রতাপবাবুর সেক্রেটারি মিস্টার সোমনাথ। রোগা, লম্বা, চোখে মোটা ফ্রেমের চশমা। আসুন মিস্টার রায়, অবিনাশবাবু ফোন করেছিলেন, কিন্তু উনি কোথায়? রুদ্রদা বললেন, উনি একটু বিশেষ কাজে শিলিগুড়িতে নেমে গেছেন, কাল সকালে আসবেন। আমরা ওর হয়েই তদন্ত শুরু করতে চাই। আসলে অবিনাশবাবুকে রুদ্রদাই লুকিয়ে রেখেছেন নিরাপদ জায়গায়। হিরেটা এখন রুদ্রদার জিম্মায়। বাড়ির অন্য সদস্যদের সাথেও আলাপ হল। এক, মিসেস মালবিকা চৌধুরী, প্রতাপবাবুর দ্বিতীয় স্ত্রী, বয়স কম, সুন্দরী, কিন্তু ভীষণ উদ্ধত। দুই, রোহিত, প্রতাপবাবুর প্রথম পক্ষের ছেলে, বখাটে, নেশাগ্রস্ত এবং বাবার উপর ভীষণ খ্যাপা। তিন, ডক্টর সান্যাল, ফ্যামিলি ডাক্তার, প্রতাপবাবুর বন্ধুও। চার, বাহাদুর, বাড়ির পুরনো নেপালি কেয়ারটেকার, বোবা, কিন্তু সব শোনে। রাতের ডিনারে টেবিলের পরিবেশ থমথমে। মালবিকা দেবী কাঁটা চামচ নাড়তে নাড়তে বললেন, আপনারা কি সত্যি মনে করেন ওটা খুন ছিল? প্রতাপের হার্টের অসুখ ছিল। রুদ্রদা আলতো হেসে বললেন, হার্টের অসুখ থাকতেই পারে, কিন্তু মৃতদেহের গলার কাছে যে সূক্ষ্ম নীল দাগটা ছিল সেটা হার্ট অ্যাটাকে হয় না মিসেস চৌধুরী। ওটা কোনো বিশেষ বিষ বা ইঞ্জেকশনের দাগ হতে পারে। সবাই চমকে উঠল। রোহিত গ্লাসটা সশব্দে টেবিলে নামা রেখে বলল, বাবা মরে গিয়ে আমাদের বাঁচিয়ে দিয়েছে, ওই হিরেটা একটা অভিশাপ, ওটা বিক্রি করে দিলেই সব ঝামেলা মিটে যেত। ডক্টর সান্যাল গম্ভীরভাবে বললেন, রোহিত, বাবা সম্পর্কে এভাবে কথা বলো না। সে রাতেই ঘটল প্রথম ঘটনা। রাত তখন দুটে, পাহাড়ে নিঝুম অন্ধকার, জানলার বাইরে বাতাসের শোঁ শোঁ আওয়াজ। হঠাৎ একটা বিকট চিৎকারে আমার ঘুম ভেঙে গেল। শব্দটা এসছে দোতলার লাইব্রেরি ঘর থেকে। আমি আর রুদ্রদা দৌড়ে গেলাম।
করিডোরে সোমনাথবাবু আর মালবিকা দেবীও বেরিয়ে এসছেন। লাইব্রেরি ঘরের দরজা ভেতর থেকে বন্ধ। ভাঙতে হবে, রুদ্রদা হুকুম দিলেন। আমি আর বাহাদুর মিলে ধাক্কা দিতেই দরজা খুলে গেল। ভেতরে যা দেখলাম তাতে রক্ত হিম হয়ে গেল। সোমনাথবাবু মেঝেতে পড়ে আছেন, কপাল দিয়ে রক্ত ঝরছে, আর ঘরের মাঝখানে রাখা প্রতাপ চৌধুরীর বিশাল অয়েল পেন্টিংটা কেউ মাঝখান থেকে চিরে দিয়েছে। সোমনাথবাবুর জ্ঞান ফিরলে জানালেন, তিনি নাকি ছায়ার মতো কাউকে হিরেটা খুঁজতে দেখেছিলেন, বাধা দিতেই তাকে আঘাত করে পালিয়ে যায়। রুদ্রদা ঘরের মেঝেতে টর্চ ফেললেন। কার্পেটের ওপর কাদার দাগ, এক পাটি জুতোর ছাপ। কিন্তু অদ্ভুত ব্যাপার, ছাপটা জানলার দিকে গেছে, অথচ জানলা ভেতর থেকে বন্ধ। ইম্পসিবল, আমি বিড়বিড় করলাম। বন্ধ ঘর থেকে লোকটা উবে গেল? রুদ্রদা পাইপটা ধরিয়ে বললেন, সুজয়, অসম্ভব বলে কিছু নেই, যা আছে তা হল চোখের ভুল। এই ঘরেই লুকিয়ে আছে রহস্যের চাবিকাঠি। পরদিন সকালে রুদ্রদা হনকে নিয়ে বাগানে হাঁটতে বেরোলেন। কুয়াশা কেটে রোদ উঠেছে, কাঞ্চনজঙ্ঘা ঝকঝক করছে। সুজয়, লক্ষ্য করেছ? সোমনাথবাবু বলেছিলেন তিনি চোরকে দেখেছেন, কিন্তু চোর জানল কি করে যে হিরেটা লাইব্রেরিতেই খোঁজা উচিত? হিরে তো অবিনাশবাবুর কাছে ছিল, তার মানে চোর বাড়ির লোক। এক্স্যাক্টলি। আর কাল রাতে আমি লাইব্রেরিতে একটা বইয়ের তাকের পেছনে লুকানো একটা ডায়েরি পেয়েছি, প্রতাপ চৌধুরীর ডায়েরি। রুদ্রদা ডায়েরিটা বের করলেন। তাতে লেখা, রক্তমুখী হিরেটা আসলে আমার নয়, ওটা আমি নেপালের এক মঠ থেকে চুরি করেছিলাম যৌবনে। সেই পাপ আমাকে তাড়া করে বেড়াচ্ছে। আমার স্ত্রী মালবিকা ওটা হাতাতে চায়, রোহিত চায় ওটা বেচে জুয়ার ঋণ শোধ করতে, আর সোমনাথ, ও আমার অনেক গোপন কথা জানে। আমি কাউকে বিশ্বাস করতে পারছি না, একমাত্র অবিনাশই আমাকে বাঁচাতে পারে। হঠাৎ একটা সাঁই করে শব্দ হল। রুদ্রদা আমাকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিলেন। একটা বিষাক্ত ছোট তীর ঠিক আমার কানের পাশ দিয়ে গিয়ে পাইন গাছের গায়ে বিঁধল। পালাও সুজয়, জঙ্গলের দিকে। আমরা দৌড়ালাম, কিন্তু কুয়াশার মধ্যে কাউকে দেখা গেল না। শুধু দূরে একটা কালো জিপ গায়ে স্টার্ট হবার শব্দ পাওয়া গেল। বিকেলে পুলিশ এলো। ইন্সপেক্টর তামাং রুদ্রদাকে বেশ শ্রদ্ধা করেন। তিনি জানালেন যে তীরটা মারা হয়েছিল সেটা স্থানীয় উপজাতিদের তৈরি, কিন্তু তাতে মাখানো ছিল অ্যাকোনাইট বিষ। রুদ্রদা সবাইকে ড্রয়িং রুমে ডাকলেন। অবিনাশবাবুও ফিরে এসছেন, তার মুখ ভয়ে সাদা হয়ে আছে। রুদ্রদা সবার দিকে একবার তাকালেন, তারপর বললেন, নাটক অনেক হয়েছে, এবার যবনিকা পতনের সময়।
প্রতাপ চৌধুরীকে খুন করা হয়েছে কারণ তিনি হিরেটা মিউজিয়ামে দান করে দিতে চেয়েছিলেন, আর কাল রাতে সোমনাথবাবুর ওপর হামলাটা ছিল একটা সাজানো নাটক। সোমনাথবাবু চিৎকার করে উঠলেন, কি তা বলছেন? আমি প্রমাণ দিচ্ছি। রুদ্রদা পকেট থেকে একটা ছোট ভয়েস রেকর্ডার বের করলেন। প্রতাপবাবু তার ডায়েরির সাথে এই রেকর্ডারটাও লুকিয়ে রেখেছিলেন। এতে শেষ রাতের কথোপকথন রেকর্ড করা আছে। রেকর্ডার অন করতেই শোনা গেল প্রতাপবাবুর গলা, তুমি তুমি আমার সাথে এটা করতে পারলে? আমি তোমাকে ছেলের মতো বিশ্বাস করতাম। তারপর ধস্তাধস্তির শব্দ এবং শেষে একটা গোঙানি। রুদ্রদা বললেন, গলার স্বরটা চিনতে পারছেন? ওটা রোহিতের নয়, মালবিকা দেবীরও নয়। সবাই স্তব্ধ। রুদ্রদা সোমনাথবাবুর দিকে আঙ্গুল তুললেন, ওটা আপনার গলা সোমনাথবাবু। আপনি জানতেন প্রতাপবাবু উইল পরিবর্তন করতে চলেছেন, তাই আপনি তাকে খুন করেন। আর কাল রাতে নিজের মাথায় আঘাত করে চোরের গল্প ফেঁদেছিলেন, যাতে সন্দেহটা বাইরের লোকের উপর পড়ে। সোমনাথবাবু হঠাৎ পকেট থেকে একটা রিভলভার বের করলেন। কেউ নড়বেন না। হ্যাঁ, আমিই মেরেছি বুড়োটাকে। সারা জীবন গাধার খাটনি খেটেছি, আর ও সব সম্পত্তি ওই মাতাল ছেলে আর ভাইকে দিয়ে যাবে? হিরেটা আমার চাই। অবিনাশ, হিরেটা দাও। অবিনাশবাবু কাঁপতে কাঁপতে হীরের বাক্সটা এগিয়ে দিলেন। সোমনাথবাবু সেটা ছুঁ মেরে নিলেন, কিন্তু ঠিক সেই মুহূর্তে জানলা ভেঙে ঘরে ঢুকল বাহাদুর, তার হাতে সেই নেপালি কুকরি। সোমনাথবাবু গুলি চালালেন, কিন্তু লক্ষ্যভ্রষ্ট হল। বাহাদুর ঝাঁপিয়ে পড়ল তার ওপর। ধস্তাধস্তির মধ্যে রিভলভারটা ছিটকে গেল। ইন্সপেক্টর তামাং আর তার দলবল ঘরে ঢুকে সোমনাথবাবুকে গ্রেপ্তার করলেন। সব মিটে যাওয়ার পর আমরা বারান্দায় বসে কফি খাচ্ছি। পুলিশ সোমনাথবাবুকে নিয়ে গেছে। রোহিত এসে রুদ্রদার হাত ধরল। ধন্যবাদ মিস্টার রায়, আমি বাবাকে ভুল বুঝেছিলাম। আমি আজই রিহাব সেন্টারে যাব, ফিরে এসে বাবার ব্যবসা দেখব। মালবিকা দেবীও কৃতজ্ঞতা জানালেন। কিন্তু আমার মনে এক প্রশ্ন খচখচ করছিল। আমি রুদ্রদাকে বললাম, রুদ্রদা, সোমনাথবাবু তো হীরেটা চেয়েছিলেন, কিন্তু ওই বিষাক্ত তীরটাকে মেরেছ। সোমনাথবাবু তো তখন আহত নাটক করছিলেন। রুদ্রদা হাসলেন, পকেট থেকে সেই রক্তমুখী হিরেটা বের করলেন। আসল খেলা তো এখানেই সুজয়। সোমনাথবাবু খুনি ঠিকই, কিন্তু তীরটা মেরেছিল অন্য কেউ। এই হিরেটা আসলে নকল। আসল হিরেটা প্রতাপবাবু অনেক আগেই মিউজিয়ামে পাঠিয়ে দিয়েছিলেন। সোমনাথবাবু বা বাড়ির কেউ সেটা জানত না। তাহলে তীর? তীরটা মেরেছিল বাহাদুর। সে আসলে প্রতাপবাবুর খুব বিশ্বস্ত ছিল। সে ভেবেছিল আমরা হিরেটা চুরি করতে এসছি। পরে যখন বুঝল আমরা সাহায্য করতে এসছি, তখন সে সোমনাথকে আটকালো। আমি অবাক হয়ে বাহাদুরের দিকে তাকালাম। সে বাগানে কাজ করছে, মুখে সে নির্বিকার ভাব। রুদ্রদা পাইপে একটা লম্বা টান দিয়ে বললেন, মানুষের লোভই আসল রহস্য সুজয়। হিরে তো শুধু পাথর, আসল বিষ মানুষের মনে। কালিম্পংয়ের কুয়াশা তখন আরও গাঢ় হচ্ছে।
আমরা জিপে উঠলাম। পেছনে পড়ে রইল চৌধুরী ভিলা আর তার রক্তমাখা ইতিহাস।